আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো একটু মোবাইলটা দূরে নিয়ে দূরে ধরবা যাতে দেখা যায়।
আচ্ছা।
তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে ডিম উঠাবো। কয়েকদিন ধরে পাখির ঘরের ভিডিও করা হয় না, তো অনেকেই বলতেছেন পাখির কি অবস্থা। তো সেটা বলতে গেলে বলবো পাখির হচ্ছে গিয়ে ঠান্ডা লাগছে। কেন যে ঠান্ডা লাগলো, মানে এখানে তো কোনো আলো বাতাস থাকে না, মাঝে মধ্যে একটু এই ঝাপটা খুলে দেই, আর তো বেশি সময় আটকাই রাখি। আর এ জায়গায় ঠান্ডা লাগার কোনো মানেই নাই, কিন্তু তারপরও পাখির ঠান্ডা লাগছে। যে পাখির ডিমগুলো একটু গোলাইটে গোলাইটে কালার হইছে। যে পাখিটা বেশি ঠান্ডা সেই পাখির ডিমটা গোলা, আর যে পাখিটা ঠান্ডা নাই সে পাখিটার ডিমটা একদম পরিষ্কার। মানে পাখির হচ্ছে গিয়ে ঠান্ডা লাগছে কিভাবে বোঝা যায়, এই যে ডিমগুলা দেখলেই বোঝা যায়। বেশি কিছু মানে তদারক করা লাগে না। আর পাখিগুলা গোল হয়ে বসে থাকে, খাওয়া দাওয়া করে কম। তো পাখি সম্পর্কে অনেক কিছু জানতে চাইছিলেন, কিন্তু আসলে সেভাবে করে আমি ভিডিও দিতে পারি না, কারণ নিজের কাজের জন্যই খুব ব্যস্ত থাকি। এমন দিল খারাপ, পাখিগুলার ঠান্ডা লাগছে। আম্মু ওই ওষুধটা প্যাকেটটারে মুখ রে চাইতে আপনি রেখে দেন তো, ওই যে ওষুধ। এই হচ্ছে গিয়ে অবস্থা। তো ডিমগুলো উঠাই আবার আসতেছি। আলহামদুলিল্লাহ ডিমগুলা তোলা শেষ হয়ে গেছে। আর এই যে পাখিগুলা ঠান্ডা লাগার কারণে এই যে গোল হয়ে বসে রয়েছে। ঠান্ডা লাগার লক্ষণ কি, এটা নিয়ে আমার ভিডিওতে কমেন্ট আসছিল। তো ঠান্ডা লাগার লক্ষণ হচ্ছে গিয়ে আপনার এই যে চোখগুলা টলমল করবে, মানে বোঝা যায়, চোখে বলে দেয় ঠান্ডা লাগছে, বা ডিমগুলা স্বচ্ছ হয় না, একটা গোলাইটে গোলাইটে ভাব হয়। তারপর ওকে পায়খানা দেখেও বলা যায়, মানে বোঝা যায়, এদের অনেক কিছুতেই বোঝা যায়। মানে যে পালে, যে মানে দীর্ঘদিন পালতেছে সে বুঝতে পারবে যে আগে সাবেক পাখিটা নাই, আগের মতো নাই, এরকমভাবে বোঝা যায়। আবার গোল হয়ে বসে থাকে, এই পাখনাগুলারে সাইডে দেয়, মানে অসুস্থ পাখি যেমন পাখনা সাইডে দেয় না, এই যে পাখনাটা নামাই দেয়, তাহলে বোঝা যায় হচ্ছে গিয়ে ঠান্ডা লাগছে। মানে অনেকভাবে বোঝা যায়। ওই যে একটা পাখি পাখনাটা নামানো, ওই যে ওইটার বেশি ঠান্ডা লাগছে, বেশি সমস্যা। তো বোঝার জন্য ওকে সাথে সময় দিলেই বোঝা যাবে। হুট করে একটা জিনিস দেখে তো আর বোঝা যায় না, কিন্তু অসুস্থ মানে যে তারও ধরলে লাফালাফি করবে, সেও ধরলে লাফালাফি করবে, এই জন্য মানে ওরকমভাবে ধরা দেয় না এগুলার রোগটা। তো ওষুধ দিলে তো ওই যে ওই পাখিটা বেশি সমস্যা, ওই যে একটা পাখি মানে দুই একটা একটু বেশি আর হালকা ঠান্ডাই বেশিরভাগ। প্রত্যেকটা খাঁচায় সবচাইতে বেশি হলো গিয়ে ঠান্ডা লাগছে এই যে এই খাঁচার পাখিগুলা, কারণ এই খাঁচার খাবারগুলা শেষই হয় না।
খাবারও খায় না ওরা, তাইতেই বোঝা যাইতেছে যে ওকে বেশি ঠান্ডা লাগছে। এই যে, এই যে দেখেন, এই যে চোখ বন্ধ করে গুলুমুলু হয়ে বয়ে রয়েছে। হাই হাই, ওই যে ওঠে না, দেখছেন? ক্যামেরা ধরছি, দেখছে, তারপরেও উঠতেছে না, মানে ওর খুব শীত লাগতেছে, ঠান্ডা। আম্মু ওই পাখিটা হাত দানো তো, কোনটা বলো তো?
ওই যে হোটা হোটা।
হ্যাঁ ওইটা, ওইটা হাত দানো তো। ওরকম টাইনা আনা যাবে না, ওরা খুব আদর করে আনতে হবে।
আসো আসো বাবা আসো। না বাবা থাক।
ওই যে দেখো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও আর আল্লাহ, ডিম পারলো।
আসারে আ
পাখিটারে ধরছে, পাখিটা ডিম পাইরে দিল।
কি সমস্যা রে ওর?
আচ্ছা ছাড়ো, আচ্ছা ছড়াও। এই হচ্ছে গিয়ে অবস্থা। এই যে পাখিটা ডিম পারলো, পাখিটারে ধরছে। ও হয়তো বা ডিম পাড়ার জন্য বইছিল, আমার বোঝার ভুল, মানে গুলুমুলু হয়ে বসেছিল, আমি মনে করছিলাম যে কোনো সমস্যা, বেশি সমস্যা, কিন্তু না। এই যে কোনটা ডাক দিল সুমু?
এই যে এইটা।
ওইটা মদ্দা,
ওই যে, হ্যাঁ হ্যাঁ, এইটা মাছ।
ওইটা গলায় ওই যে কাঠি মারা, দেখছো? এই যে সামনে যে পাখিটা, ওইটা হচ্ছে মদ্দা পাখি। মদ্দা পাখি আর মেয়ে পাখি বোঝা মানে অনেকটাই টাফ। আমি এখনো ভালোভাবে বুঝতে পারি নাই, বুঝি মানে দুই একটা ভুল ভবিষ্যৎ বুঝি, কিন্তু আসলে প্রত্যেকটা এখান থেকে আমি যাচাই বাছাই করতে পারবো না যে কোনটা মেয়ে পাখি কোনটা ছেলে পাখি। ওই যে ওইটা, ওই যে এটা ডাকছে, এই যে এটা।
যখন আপনার মেয়ে পাখি ছেলে পাখি হবে তখন কেমনে বুঝবেন?
এই যে এইটা, এই যে এইটা, এইটা লো ছেলে।
হ্যাঁ,
তখন কেমনে বুঝবেন?
তখন বোঝার জন্য ব্যবস্থা করতে হবে, বুঝতে তো হবে, শিখতে হবে। এই যে কাঠি মারা, এই যে এই পাখিটা মদ্দা পাখি, মানে বুঝি না তা না, বুঝি, খুব কম বুঝি। আচ্ছা এই ছিটকারিগুলো লাগাই দাও। তো এই যে ডিমগুলা তুলছিলাম, এই যে ডিমগুলা, একটা ডিম হচ্ছে গিয়ে স্বচ্ছ পরিষ্কার বড়, আর একটা ডিম হচ্ছে গোলাইতে, এরকম হচ্ছে গিয়ে অবস্থা। আম্মু এটা লাগাই দিবার কইছি তোমাকে, তোমরা যে ডিমটা এটা নাটানি করো লাগাইলা না, কারণ
কারণ এখানে কাঠি নেই কোনো।
অবশ্যই কাঠি তো আছে।
কোথায়?
কোথায়? এই যে কাঠি একটা। এমা কাঠি আনো, মা না বাংলেও সারবি।
কেন?
হ্যাঁ ওরকম দিলে জীবনে থাকবি।